নমস্কার। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল ইন্দিরা একাদশী। পিতৃপক্ষের এই একাদশী বিশেষ ফলদায়ক। যেহেতু ইন্দিরা একাদশী পিতৃপক্ষে পড়ে, পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত পাক্ষিক, এটিকে একাদশী শ্রাদ্ধও বলা হয়। ইন্দিরা একাদশী মাহাত্ম্য। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। আশ্বিন মাসে ইন্দিরা ও পাপসংখ্যা একাদশী পরে ইন্দিরা একাদশীর উপবাস করলে সেই ব্যক্তির পূর্বপুরুষেরা যদি কর্মবিপাকের কারণে অধপতিত হয়ে নিম্নযোনি লাভ করেন, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়, মোক্ষ লাভ করে এবং নবজীবন লাভ করে। অন্যদিকে পাপ সংখ্যা একাদশীর উপবাস করলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং প্রচুর সম্পদ, সমৃদ্ধি এবং সুখ প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশী তিথিতে ভগবানের আরাধনা, পূজা অর্চনা করলে উপবাসকারী শ্রীহরির বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। ইন্দিরা একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি সর্বপাপ মুক্ত হন এবং তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। ইন্দিরা একাদশী ব্রত পাঠ ও শ্রবণে সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু তাই নয়, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশী ব্রত কথা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে অচ্যুতানন্দ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল লাভ করা যায়।
রাজা ইন্দ্রসেনের কাহিনী। হে রাজেন্দ্র, প্রাচীনকালে মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা রাজত্ব করতেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করার কারণে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। বিপুল ধনসম্পত্তির অধিকারী ছিলেন তিনি। পুত্র পৌত্রাদি সহ তিনি মুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তিপরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে উপস্থিত হলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম সেরে যথাযথ মর্যাদা সহকারে নারদ মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন বিনীত সুরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞর ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ প্রত্যুত্তরে বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর একটি কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সব রাজসভায় বহু পুণ্যের অধিকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপে তাকে যেখানে যেতে হয়েছে, হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বর্ণন করছি। আপনার পিতা আমাকে জানিয়েছিলেন, হে ঋষিবর, মহিষ্মতির রাজা ইন্দ্রসেন হলো আমার পুত্র। তাকে অনুগ্রহ করে বলবেন যে আমি বহু পুণ্য কর্ম অনুষ্ঠান দান ধ্যান করলেও কোনো কারণবশত যমালয়ে আসিতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে বলবেন ভয় সর্বপাপ নামক ইন্দিরা একাদশী অবশ্যই পালন করতে। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারব। এই কথা জানাবার উদ্দেশ্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী পালন করুন। এরপর রাজা ইন্দ্রসেন ব্যাকুল স্বরে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি প্রসন্ন চিত্তে উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষের দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষা, হে অচ্যুত, আপনার শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে বলতে বলতে শ্রদ্ধাশীল মনোভাব সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন।
দ্বাদশীর দিন সকালে ভক্তিচিত্তে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজা ইন্দ্রসেনকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকেও পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। জয় ইন্দিরা একাদশী, জয় শ্রী রাধা কৃষ্ণ। ধন্যবাদ।